বন্ধুরা দেখেন নাইস ফ্যামিলি, খুবই চমৎকার। আজকে চমৎকার পিয়াটা যারা নেবেন একদম পানির দাম। রানিং ডিম বাচ্চা করানো, তাহলে আর একটু কম দিয়ে দেন।
রানিং ভাই ডিম বাচ্চা করানো। কত?
কত? 1200।
1000 করে দেন।
এগুলো একটু দেখাই দিই পাশাপাশি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বেবি, এই বেবিগুলো কিন্তু আর একটু বেশি বড় হয়ে গেছে না ভাই?
জি
এখনো কি বাবা মা খাওয়ায়?
হ্যাঁ 1800 করে দেন।
2000 টাকা ব্ল্যাক কিং, 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ 1700 করে দেন।
1700, তবে একদম না, আপনার ওটা সর্বনাশ ভাই। ও ভাই, ও ভাই মারে কে ওই আস্তে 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 13 দিন হয়েছে।
বাচ্চা নিবেন 13 দিন। জি।
আচ্ছা মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে বন্ধুরা, ডিমগুলো জমে গেছে। যারা কবুতর সেক্টর আছেন তারা কিন্তু ডিমের কালার দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ এই দেখেন কিভাবে মারে চাতা একটা পেয়ার, এই পেয়ার আজকে নিতে পার। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করবো জনপ্রিয় খামারি এমডি মোহাম্মদ কে।
আসসালামু আলাইকুম, এমডি মোহাম্মদ ফরহাদ।
ওয়ালাইকুম সালাম ফরহাদ ভাই, এমডি মোহাম্মদ ফরহাদ ভাই। ওকে ভাইয়া, আজকে যে তালে যে হারে আন্ডা এবং বাচ্চা সহকারে কবুতর দেখাইতেছেন ভাই, আজকে তো ভাই কারাকারি লাগবে কবুতর নিয়ে।
জি জি ভাই,
হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর ফ্যামিলি প্যাকেজ আছে, ভরপুর কিন্তু আন্ডা সহকারে কবুতরগুলো আছে।
আলহামদুলিল্লাহ, যে কয়েকটা অবশ্যই নিতে পারবো দর্শক
যারা নিতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। যে অবস্থায় আছে বাচ্চাগুলো এবং জমা ডিমগুলো সেই অবস্থায় সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ।
অবশ্যই।
ফরহাদ ভাই, কত জোড়া কবুতর হবে আজকে?
জি আমাদের 15 থেকে 16 জোড়া ভাই, বেশি নেই।
15 থেকে 16 জোড়া থাকবে আলহামদুলিল্লাহ।
জি
বন্ধুরা অল্প কালেকশন, তবে কবুতরগুলো থাকে না, সব কিন্তু সেল হয়ে জায়গা। গত ভিডিওতে কিন্তু আমরা লাহোরির অ্যাকচুয়ালি বাগানগুলো দেখাইছিলাম, বাট আজকে কিন্তু কোনো লাহোরি কিন্তু নেই বন্ধুরা।
আলহামদুলিল্লাহ। জি না, এক পেয়ারও নাই।
দেখতেছেন এই যে দেখেন বাচ্চা সহকারে পেয়ারগুলা, ডিম সহকারে পেয়ারগুলা, বেবি সহকারে পেয়ারগুলো। অ্যাকচুয়ালি ওই যে দেখতে পাচ্ছেন বেবি সহকারে, এই যে দিকে দেখতে পাচ্ছেন আবার ডিম সহকারে। যাই হোক ফরহাদ ভাই, 15 থেকে 16 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
জি জি, ওই সবসময় যেরকম থাকে কম দামে থাকবো।
দামটা কেমন দিবেন? সবসময় ভাবলে চলবে না ভাই, সামনে ঈদ তাই না?
জি
তো ওই উদ্দেশ্য করে কিন্তু দামটা দিতে হবে, যাতে করে যারা কবুতর লাভার আছে তারা যেন অল্প দামে তাদের শখগুলোকে পূরণ করতে পারে।
অবশ্যই ভাই, দর্শকদের দেখেন অন্যান্য ভিডিওতে এই কিংগুলাকে মানুষে 2000 টাকা বিক্রি করে, আমি মাত্র দিচ্ছি 1700 টাকা আছে, ডিম সহ, ডিম সহ।
মাত্র 1700 টাকা ডিম সহ, তারপরে দুটো ডিম সহকারে।
জি ভাই।
ঠিক আছে ওকে বন্ধুরা, দামগুলো বলবো না, তাহলে কিন্তু ইন্টু থেকে আবার ফোন দিবে, ঝামেলায় পড়বো আমরা। তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
বাউল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01710827549, নিমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। অবশ্যই কেউ যদি কোনো পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনশট অবশ্যই অ্যাডভান্স করে দেবো যে যে নিতে চান।
ওকে, আর বন্ধুরা আজকে রোজ শুক্রবার, জুমা মুবারক। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আলহামদুলিল্লাহ। তো ভাইয়া চলো ভিডিওটা শুরু করি।
ঠিক আছে ভাই।
ওকে ভাই, আসসালাম। যেদিকে তাকাবে সেদিকেই আন্ডা আর বাচ্চা সহকারে কবুতর দেখিতে পাইবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম টু সেম সাইজের মধ্যে দুইটা বেবি সহকারে এক জোড়া কবুতর রয়েছে, ফ্যামিলি প্যাকেজ। ভাইয়া এটা কি মিলিবার কালার মধ্যে রেসার দেখতেছি আমরা?
জি জি ভাইয়া,
মাশাল্লাহ খুবই চমৎকার। ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। আর বেবিটা বন্ধুরা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন কাটা ফেদার হয়ে গেছে। তো ভাইয়া শর্টকাটে এই চমৎকার পিয়ারটা ফ্যামিলি প্যাকেজটা আজকে ধামাকা থাকবে বড় ভাই, 2000।
2000 ভাই। জি
দামাদাম চলবে না একদম 1800 করে দিমু।
1800 করে দেন।
যান আজকে শফিক ভাইয়ের তরফ থেকে আরেকশো টাকা কম, একদম এক রেট 1700 টাকা।
কত দেন?
হ্যাঁ বন্ধুরা দেখেন নাইস ফ্যামিলি, খুবই চমৎকার। আজকে চমৎকার পিয়াটা যারা নেবেন একদম পানির দাম, এবং যারা নেবেন খুবই দ্রুত নক করবেন। সারা বাংলায় ডেলিভারি, বাচ্চা সহকারে মাত্র 1700 টাকা পেয়ারটা। এখানে দেখতেছি আরেক জোড়া কবুতর রয়েছে বিউটি ব্ল্যাক চেক কালারের মধ্যে, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আবার দুইটা ডিম আছে। বন্ধুরা ফার্স্টে কি বললাম যে আন্ডা আর বাচ্চা সহকারে কবুতর থাকবে আজকে বেশিরভাগ। এই যে দেখতেছেন খুবই চমৎকার শেপের মধ্যে ব্ল্যাক চেক কালারের মধ্যে একজোড়া বিউটি রয়েছে। পিছনেটা নর না ভাইয়া, আর সামনেটা হচ্ছে মাদি।
জি ভাই।
এই পেয়ারের ডিমগুলো কি জমছে ভাই?
হ্যাঁ জমা ডিম 10 দিন
ডিমের বয়স কয়দিন? ডিমের বয়স 10 দিন, ডিমগুলো জমে গেছে। আচ্ছা যাই হোক, জোড়া এমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই 3500 টাকা।
3500 টাকা। দামাদাম চলবে?
দামাদামি চলবো।
হ্যাঁ আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন দামাদামি করে নিতে পারবেন।
জি
ব্ল্যাক চেকের মধ্যে বিউটি, দুটো ডিম রয়েছে, ডিমের বয়স 10 দিন এবং ডিমগুলো জমে গেছে, শেপগুলো দেখতেই পাচ্ছেন। আজকে নিতে পারবেন এই চমৎকার জোড়াটা মাত্র 3500, তবে একদম না, অবশ্যই কি দামাদামি করে আপনারা নিতে পারবেন। আবার কিন্তু চলে আসছি আমরা আরেক জোড়া ফ্যামিলি প্যাকেজ নিয়ে, খুবই চমৎকার দুইটা বেবি সহকারে আরেকটা জোড়া আছে। এ কি গ্রিবাস নাকি ভাইয়া?
জি ভাইয়া।
এক জোড়া গ্রিবাস কবুতর রয়েছে বন্ধুরা দেখেন, খুবই চমৎকার। বেবিগুলো একটু দেখাই দিই পাশাপাশি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বেবি, এই বেবিগুলো কিন্তু আর একটু বেশি বড় হয়ে গেছে না ভাই?
জি এটা হ্যাঁ খাওয়াই খাওয়া
এখনো কি বাবা মা খাওয়ায়? এখনো বাবা মা খাওয়ায় বন্ধুরা, দু একের মধ্যে কিন্তু আলাদা করে দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন হাঁড়ি থেকে নামাই দিচ্ছি। হ্যাঁ এই বামেটা হচ্ছে বেবি পেয়ার, ডানাটা হচ্ছে প্যারেন্টস পেয়ার। তো যাই হোক এই ফ্যামিলিটা কত পড়তেছে ভাইয়া?
ভাই। এই ফ্যামিলিটা 1500 ভাই।
1500 টাকা না?
জি
আচ্ছা ফরহাদ ভাইয়ের কাছে তো মনে হয় কিছুটা কম হবে, তাই না ভাই?
যান 1300 করে দিন।
1300 করে দিব, মাত্র 1300 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে এই চমৎকার পিয়ারটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর বেবির সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন, জোড়া বেবি কাকে বলে। হ্যাঁ এই ফ্যামিলি প্যাকেজটা যারা নিতে চান খুবই দ্রুত করবেন, কারণ এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা শুধু অল্প টাইমের মধ্যেই দেখা যায়। হ্যাঁ যারা নেবেন আজকে নিতে পারবেন এই জোড়াটা মাত্র কত ভাই?
1300।
1300 টাকা। বন্ধুরা দেখতেছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে। ফরহাদ ভাই এটা কি কবুতর দেখতেছি আমরা?
জি কিং কবুতর ভাই।
কিং কবুতর।
জি
এটা কিন্তু আমার বন্ধুরা দুটো ডিম রয়েছে, ডিম থেকে উঠে কিন্তু আমার লগে কি মারামারিতে কিন্তু লিপ্ত হয়েছে।
হ্যাঁ
তো যাই হোক আমি তো মারামারি করতে আসি নাই বন্ধুরা, শুধু এদেরকে দেখাবো। যেটা নিচে নাম সেটা হচ্ছে মাদি আর হাড়িটা হচ্ছে নর।
মাদি
এই পেয়ারা ডিমের বয়স কতদিন হয়েছে ভাইয়া?
মাত্র 2 দিন ভাই।
মাত্র 2 দিন, দ্বিতীয় ডিমও কমপ্লিট হয়েছে।
জি
যাই হোক জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা 2500 ভাই।
অনলি 2500 টাকা। ভাই কিং কবুতর না, দাম আর কম আছে না ভাইয়া?
জি
কত?
দেন দেন দেন
2000। হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা। ব্ল্যাক কিং 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা নিতে পারবেন।
1800 করে দেন। হ্যাঁ 1700 করে দেন।
1700, মাত্র 1700, যার আজকে 1500।
দেন দেন না ভাই।
আর চলে না, মানে হ্যাঁ জিনিস সেই কমাইবার পারে, আমি পারি না। যাই হোক বন্ধুরা, যারা নেবেন একদম এক রেট মাত্র 1700 টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে। বন্ধুরা আগেই বলছিলাম যেদিকে তাকাবে সেদিকে শুধু বাচ্চার আন্ডা দেখিতে পাইবে, ঠিক এই কথার ধারাবাহিকতায় এই যে দেখতেছেন এখানে রয়েছে আরেক জোড়া, এটা কি শোকিং?
জি ভাই।
এক জোড়া শোকিং রয়েছে, এদের কিন্তু আবার একটা বেবি রয়েছে। যাই হোক বেবিটা দেখাই দেয়, বেবিটা কিন্তু খাওয়াইছে ইচ্ছা রম বন্ধুরা, তারপরে কিন্তু আবার নির্লজ্জের মতো খাইবার লেগে পাগল হয়ে গেছে গা। তো যাই হোক বড় ভাই, এই জোড়াটা কত পড়বে?
জি জোড়াটা আজকে 4000 ভাই।
জোড়াটা মাত্র 4000, দামাদামি চলবে?
খাদা অনেক চলবো।
হ্যাঁ অবশ্যই দামাদামি চলবে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে, একটা সিঙ্গেল বেবি রয়েছে হোয়াইট কালার শোকিং এর সাথে। যারা নেবেন আজকে বেবিটা গিফট পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারটা। আজকে দাম পড়বে মাত্র 4000, তবে একদম না, আপনার ওটা সর্বনাশ ভাই। ও ভাই, ও ভাই মারে কে ওই আস্তে আস্তে আস্তে।
বাচ্চা নিবেন
তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 4000 টাকা, তবে একদম নয়, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাচ্চা সহকারে ডেলিভারি বাংলার 64 জেলায়। এটা হচ্ছে ঝর্ণা শাড়িং রয়েছে, এখানে কি ডিম আছে ভাই? I am দুঃখিত, এখানে ডিম পারবে।
না, ডিম পারবো সম্ভব
তো এটা হচ্ছে ঝর্ণা শাড়িং না ভাই?
জি তাই করে দেখে দেন।
মাশাল্লাহ বন্ধুরা দেখেন, হ্যাঁ এই যে আমি টাই করে দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন নটটা দেখেন, এই যে দেখেন করিগুলো মাশাল্লাহ।
জি
এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই 1500 ভাই।
1500, দামাদামি চলবে?
1400 করে দেন।
1400 করে দেবো আজকে, 1300 করে দেন।
হ্যাঁ দেন।
হ্যাঁ মাত্র 1300 টাকায় বন্ধুরা শার্টিং, নর্মালি সেম টু সেম কালার রয়েছের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে নটটা ডাকতেছে, হাড়িটা মাদি, ডিম কিন্তু পেরে দিবে, মাদিটা কিন্তু সবসময় হাড়িতে যেয়ে বসে থাকে। যাই হোক যারা নেবেন পেয়ারটা আজকে মাত্র 1300 টাকা। এখানেও দেখতেছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে বিউটি। এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ এটা জমা ডিম আছে,
জমা ডিম রয়েছে। ডিমের বয়স কতদিন হয়েছে ভাইয়া?
এটা 13 দিন।
13 দিন হয়েছে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে বন্ধুরা, ডিমগুলো জমে গেছে। যারা কবুতর সেক্টর আছেন তারা কিন্তু ডিমের কালার দেখলেই বুঝতে পারে। এটা মারে কে ভাই আমারে?
নর।
আস্তে আস্তে মারো না, হ্যাঁ আমি সরে যাইতেছি। এটা নর, ওটা হচ্ছে মাদি।
জি মাদি।
যাই হোক জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 3500 টাকা
অনলি 3500 টাকা। দামাদাম চলবে?
চাওয়া দাম।
চাওয়া দাম 3500, দামাদাম চলবে।
জি
যাই হোক বন্ধুরা, ক্রিম কালারের মধ্যে বিউটি, এই দেখেন, এটার আমি ধরি দেখানির লেগে এটা আমার মারে। যাই হোক চোখটাও দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ড্রাগনের মতো। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন জমা ডিমগুলো গিফট পেয়ে যাবেন। আজকে দাম পড়বে এই পেয়ারটা মাত্র 3500, তবে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। এখানে দেখতেছি ডাকাডাকি করতেছে আরেকটা জোড়া রয়েছে, এখানে আরেক জোড়া বোল্ডার শোকিং রয়েছে হোয়াইট কালার। মাশাল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল আনিবে
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। যে হাড়িটা কি নর ডাকতেছে, নিচেটা মাদি।
নর
এই জোড়াটা কেমনে কি দাম পড়বে ভাই?
ভাই 3500।
3500, 3500 টাকা। এটা কি আপনার চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম জি।
দামাদাম চলবে?
এটা 3 পেয়ার যেহেতু আছে, কেউ নেয় অবশ্যই দামাদামি আলোচনা করে নিতে পারে।
তাই না? যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন কিভাবে ডাকতেছে, মানে জ্বর তুলে ফেলাইতেছে। হ্যাঁ, যারা এই চমৎকার বোল্ডার সাইজের শৌখিন জোড়াগুলো নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা, তবে দামাদামি কিছুটা করে নিতে পারবেন। দেখতেছি খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি বিউটি নাকি ভাইয়া?
জি ভাই,
এক জোড়া বিউটি রয়েছে, একটা হচ্ছে গ্রিজেল।
জি মাদি
গ্রিজেলটা কি মাদি? গ্রিজেলটা মাদি, আর পাইপ বিউটি রয়েছে নর।
নর ফুল রানিং ভাই।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই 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 তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এই পেয়ারটা 2500 ভাই।
2500 টাকা অনলি।
জি ভাই 2000 করে দিয়েছি।
তারপর কি দামাদামি চলবে? 2000 মাত্র।
হ্যাঁ মাদির দাম
দেখেন বন্ধুরা, গ্রিজেল একটা মাদি কিনতে গেলে 2000 টাকা মিনিমাম লেগে যায়, আর নটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন ওই হিসাবে। তো এই পেয়ার আজকে যারা নেবেন তারা দাম পড়বে, হ্যাঁ এই দেখেন কিভাবে মারে চেতা একটা পেয়ার। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ইয়েস, অনলি 2000, মাত্র 2000। এটাকে বলা হয় বন্ধুরা এক্সিবিশন কবুতর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো এক জোড়া এক্সিবিশন কবুতর। ভাইয়া এই জোড়া কেমনে কি দাম পড়বে? রানিং হয়েছে?
হ্যাঁ জি ভাই।
ফুল রানিং, জোড়া কত পড়বে?
ভাই 3500
3500, 3500 টাকা একদম না দামাদাম চলবে?
চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 3500। বন্ধুরা এই যে এটা হচ্ছে নর না ভাই, হাড়িটা হোমোজিংটার নর, আর যেটা বামে আছে রেড চেক কালার, এটা হচ্ছে মাদি।
হোমোজিন
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 3500, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন কত চমৎকার জুটির মধ্যে এক জোড়া বোম্বাই রয়েছে হোয়াইট কালার। ভাইয়া ডাকাডাকি করতেছে ভাই, এটা কি রানিং হয়েছে?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করো না
ডিম বাচ্চা করছে? যাই হোক বন্ধুরা, জুটি যা আছে তাই কিন্তু দেখতেছেন চাঁদের কুপা। ভাই জোড়া কত পড়বে?
ভাই 1500 ভাই।
1500, মাত্র 1500 টাকা বোম্বাই রানিং, ডিম বাচ্চা করানো।
জি জি রানিং ভাই, ডিম বাচ্চা করো না।
তাহলে আর কি কম দিয়ে দেন, কত?
কত?
1200, 1000 করে দেবো।
1000 করে দেন। ও
বন্ধুরা দেখেন গোলাপি ঠোঁটের মধ্যে white colour Bombay fully running, আন্ডা বাচ্চা করানো। যারা আজকে এই জোড়াটা নেবেন অনলি 1000, মাত্র 1000 টাকা। এই পেয়ারটার জন্য অনেকে কিন্তু কারাকারি করব, সেল হওয়ার পরেও কিন্তু ফোন দিব, কিন্তু পাইবো না। একটা জোড়াই আছে, যারা নিতে চান খুবই দ্রুত করবেন, আগে ভাগে নক করবেন, মাত্র 1000 টাকায় পেয়ারটা। এই হচ্ছে বন্ধুরা শৌকিং এর মধ্যে বোল্ডার সাইজের শৌকিং হোয়াইট কালারের মধ্যে 3 নাম্বার পেয়ার। তো যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ফুল রানিং ভাই।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমনি কি দাম পড়বে ভাইয়া?
ভাই এই পেয়ারটা 3000 ভাই।
3000। এটা পড়বে 3000। দামাদাম চলবে এটা?
হ্যাঁ দাম আমি ফেলবো
দামাদামি কিছুটা বন্ধুরা করে নিতে পারবেন। এটাও রানিং পেয়ার, দাম পড়বে মাত্র 3000, দামাদামি চলবে। তার মানে কি বন্ধুরা, শৌখিনের মধ্যে আমরা 3 পেয়ার দেখাইছি।
3 পেয়ার।
একটা ছিল বেবির সহকারে, দাম ছিল 4000, দামাদামি চলতো। আরেকটা দেখাইছি আমরা, আলহামদুলিল্লাহ কোয়ালিটি সেই 3500 টাকা ছেড়ে ছিল, দামাদামি চলবে।
আর যদি 3 পেয়ার কেউ নিয়েই ফেলায়, জি
এটা পড়বে মাত্র 3000 টাকা, তারপর দামাদামি চলবে।
আর 3 পেয়ার যদি কেউ নিয়েই ফেলায় মাত্র 8000, 3000 কম, বাচ্চা সহ।
হ্যাঁ, মাত্র 8000, 3000 কম দিই, তাহলে কত পড়তেছে? 4000, 3000, 7000, আর হয়েছে 3500, তাহলে 10,500।
জি জি মাত্র বাচ্চারা গিফট।
যারা একসাথে নেবে মাত্র 8000। ওকে, বাচ্চারা তারপর গিফট পেয়ে যাবেন। আর সিঙ্গেল সিঙ্গেল যার যে পেয়ার লাগে নিতে পারবেন। দাম পাইটা কি ভাই?
ভাই নর্মালি শিওর না এটা, না না, এটা 9 ফুট 10 পরে আছে, সম্ভবত মাদি হতে পারে।
নর মানে শিওর না? আচ্ছা, বয়সটা কত মেঘ পায়ের? 9 থেকে 10 ফেদার, তবে মাদি হতে পারে, যাই হোক।
জি, উপরে মাদি, এটা 7 ফেদার।
আর এক্সিবিশনটা এটা এটা মাদি, এটা কয় ফেদার? 7 ফেদার, ব্লু বার কালার।
জি মাদি, হ্যাঁ শিওর শিওর ভাই 1000।
এক্সিবিশন মাদি, শিওর মাদি। আচ্ছা, মাদিটা কত পড়তেছে? মাদিটা পড়ে মাত্র 1000।
জি এটা শিওর না, আমি কইছি তো।
আর মেঘপাইটা কি নর হবে নাকি? এটা মারামারি করতে চাই কে? শিওর না, 8 থেকে 9 ফেদার।
জি মাত্র 400।
এটা কত পড়তেছে? মাত্র 400।
হ্যাঁ, আর যারা ফ্যামিলিরা নিব মাত্র 1000, আর 2 পিস
মাশাল্লাহ, হ্যাঁ মাত্র 1000। তার মানে এই যে এই যে এই যে এক্সিবিশনটা মাত্র 1000। যারা এক্সিবিশন নিব এই যে মেঘপাইটা ফ্রি পেয়ে যাবে নাকি?
ফ্রি যায় না, দাম দাঁড়িয়ে দেবো। যদি সিঙ্গেল
মানে ওইভাবে দুটো একসাথে 1000 টাকা হয় না, সিঙ্গেল নিলে 400 আর 1000 1600 1400।
নিতে 400 আর 1000, 1400
ইয়েস। আর যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র।
গেট আপ কাকে বলে বন্ধুরা, একটা মাদি দিছি দেখানোর লেগে। হ্যাঁ, সেল হবে কিন্তু বন্ধুরা অ্যান্ডোলজিয়ান ওই সেই নটটা ভাইয়া, অরিজিনালি নর, ডাক দেখে কিন্তু বোঝা যায় নর।
জি নর ভাই।
হ্যাঁ, এটা কি শোকিংয়ের মধ্যে?
জি জি জি
শোকিংয়ের মধ্যে বন্ধুরা অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে রানিং নর। যারা নটটা নিতে চায় কত পড়বে?
ভাই 2500,
2500। দামাদামি চলবে?
ভাই 2000 করে দেন।
2000 করে দিমু।
জি
হ্যাঁ, অ্যান্ডোলজিয়ান কালার বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফুললি অ্যান্ডোলজিয়ান শোকিংয়ের মধ্যে রানিং নর কবুতর। যাদের মাদি আছে নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন, ব্রিডিং গ্যারান্টি আছে।
জি।
দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম এক রেট 2000 টাকা।